আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় নিউ এ প্লাস শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে একেবারে নতুন স্টাইলের বুটিক্সের থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো, যেগুলো আপনারা দুই হাজার পঁচিশ সালে লেটেস্ট কালেকশনে নতুন ডিজাইনে পাবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা একেবারে নতুন কালেকশনে চলে আসছে। গলাটা দেখতেই পাচ্ছেন ব্যান্ড কলারের মধ্যে সিকোয়েন্সের আর সুতোর কাজ করা আছে, অনেক সুন্দর, এবং হাতার মধ্যেও কাজ করা। এবং দেখেন এটা সাইডেও কিন্তু এখানে কাটার করা আছে, নিচের প্যানেলটাও কাটার করা, অনেক সুন্দর। আর এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টের প্যানেলও কাজ করা, সেম কাপড়েই পাচ্ছেন। আর অন্যটা যদি আপনাদের দেখাই, অন্যটা একেবারে ছায়াতে আপনারা পেয়ে যাবেন। দেখেন অনেক বড় সাইজের প্রিন্টের মধ্যে পাচ্ছেন। সো এটার মধ্যে দুইটা কালার আসছে, আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের। আজকে ইস্টার্ন প্লাজা থেকে আপনাদের সব বুটিক্সের থ্রি পিসগুলো দেখাচ্ছি, যেগুলো আপনারা নতুন ডিজাইন নতুন কালারে নিতে পারবেন। এই যে দেখেন এটার কিন্তু আরেকটা কালার আছে। এগুলোর প্রত্যেকটার সাইজ থাকবে ম্যাক্সিমাম ছত্রিশ থেকে একেবারে ছেচল্লিশ বডির মাপে। আর বর্তমানে এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
সতেরোশো টাকা।
এগুলোর প্রাইস পড়বে সতেরোশো টাকা। হ্যাঁ, যেটা এখন দেখালাম আর কি থ্রি পিস, এটার প্রাইস থাকবে সতেরোশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব বুটিক্সের কালেকশনগুলো আপনাদের দেখাবো, যেগুলো আপনার ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে নতুন ডিজাইন নতুন কালারে পাবেন। এই যে আরেকটা দেখেন, অনেক সুন্দর দেখেন, এক একটা এক এক স্টাইলে। এটা পুরো বডিতে কিন্তু সুতোর কাজ করা আছে খুব সুন্দরভাবে, উপর থেকে প্যানেল পর্যন্ত। ওকে, এটার সাথে আর কি কি আছে আমরা একটু দেখি।
ওড়না আছে।
প্রত্যেকটার সাথে কিন্তু একটা অন্য একটা প্যান্ট আপনারা পেয়ে যাবেন। আর ওড়নাগুলো কিন্তু একেবারে ছয়াতি থাকবে, অনেক বড় সাইজের, আপনারা আসলে দেখলে বুঝতে পারবেন। আর সাথে কিন্তু প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টটা কিন্তু সেম কাপড়ের মধ্যে প্যানেল স্ক্রিন প্রিন্টের কাজ করা। এটা কত পড়বে?
আঠারোশো টাকা।
আর এটার প্রাইস পড়বে আঠারোশো টাকা। পরবর্তী কালেকশন আমরা যাচ্ছি। আজকে ছত্রিশ থেকে একেবারে ছেচল্লিশ বডির মাপে আপনাদেরকে থ্রি পিসগুলো দেখাবো। এগুলো বুটিক্সের নতুন কালেকশনে পাচ্ছেন। এটাও পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্স আর স্টোনের ছোট ছোট কাজ করা আছে, প্যানেল পর্যন্ত কাজ করা, অনেক সুন্দর দেখেন, কালারটাও সুন্দর। আচ্ছা, এটার সাথে কি আছে আমরা একটু দেখি।
ওড়না আছে।
ওকে, এই যে দেখেন ওড়নাটা ভাই খুলে দেখাচ্ছে আপনাদের। প্রত্যেকটা ওড়না কিন্তু বড় সাইজের থাকবে, এই জন্য খুলে দেখাচ্ছি যারা অনলাইনে অর্ডার করবেন। এই যে দেখেন ওড়নাগুলো দেখেন, আমি দেখিয়ে দিচ্ছি আর কি, বড় সাইজের আছে। আর এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন কন্ট্রাস্টের মধ্যে প্যান্টটা পাবেন। এই যে দেখেন প্যান্টটা কত পড়বে এটা?
এটা চোদ্দোশো টাকা।
এটার প্রাইস পড়বে চোদ্দোশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব নতুন বুটিক্সের থ্রি পিসগুলো আপনাদের দেখাচ্ছি নিউ এ প্লাস শোরুম থেকে। এটা কিন্তু শার্ট কলার স্টাইল আপনারা পাচ্ছেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। হাতাটা দেখেন খুব সুন্দর কাটার করা, খুবই সুন্দর। আপনারা দেখেন বাটন শো করা আছে এটার মধ্যে, খুবই চমৎকার দেখেন। আচ্ছা, এটার ব্যাক সাইডটা দেখাই, প্রিন্টের কাজ করা। এটার সাথে আর কি আছে ভাইয়া?
প্যান্টটা খুব সুন্দর কাবলি প্যান্ট,
ওকে, এটার সাথে প্যান্ট আপনারা পাচ্ছেন কাবলি প্যান্ট দিয়ে আর কি, কাবলি স্টাইলের। এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে প্রিন্টের। ওকে, আর সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা, ছয়তে আপনারা একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এটা কত ভাইয়া?
চোদ্দোশো টাকা।
এটার প্রাইস থাকবে চোদ্দোশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব নতুন বুটিক্সের থ্রি পিসগুলো আপনাদের দেখাচ্ছি, নতুন স্টাইল, নতুন কালার, নতুন ডিজাইনে। এই যে আরেকটা দেখেন, এটা গলার নিচে খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা আছে এবং প্যানেলও সিকোয়েন্সের কাজ করা থাকবে। ওকে, এবং এটার হাতাটা দেখাচ্ছি, যে দেখেন হাতার মধ্যে সিকোয়েন্সের কাজ করা। আর কি আছে এটার সাথে?
এটার সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রত্যেকটা ওড়না কিন্তু এরকম ছয়াতে আপনারা পেয়ে যাবেন, অনেক বড় সাইজের থাকবে এবং রং কস কালার গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন। আর এই যে দেখেন প্যান্টটা, কত পড়বে এটা?
এটা আঠারোশো পঞ্চাশ।
এটার প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব বুটিক্সের লেটেস্ট থ্রি পিসের কালেকশনগুলো আপনাদের দেখাচ্ছি, যেগুলো আপনারা ফ্রেশ কন্ডিশনে একবারে নতুন ডিজাইনে পাবেন। এই যে আরেকটা দেখেন, এক একটা কিন্তু এক এক স্টাইলে, এটাও সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর দেখেন, প্যানেলও কাজ করা আছে। এটার সাথে আর কী কী আছে আমরা একটু দেখি। প্রত্যেকটার কিন্তু সামনে পিছনে একই রকম প্রিন্টের কাজ করা। আর এ হচ্ছে ওড়নাটা দেখেন, ছয়তে একটা ওড়না পাচ্ছেন, অনেক বড় সাইজে থাকবে, প্রত্যেকটার ওড়না বড় থাকবে। এটা কত পড়বে?
এই প্যান্ট
আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটা পনেরোশো টাকা।
এটার প্রাইস থাকবে পনেরোশো টাকা। ওকে, আজকে এখান থেকে যে কটা বুটিক্সের থ্রি পিস আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো প্রত্যেকটার ম্যাক্সিমাম সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। এই যে আরেকটা দেখেন, এটার পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে সুতোর আর হালকা সিকোয়েন্সে কাজ করা, অনেক সুন্দর, কালারটা স্ট্যান্ডার্ড। আচ্ছা, এটার সাথে আর কি আছে?
অন্যটা সেলফ,
এটার সাথে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, প্রত্যেকটা ওড়না কিন্তু ছয়টি থাকবে এরকম বড় সাইজের মধ্যে। এটা কত পড়বে ভাইয়া?
এটা চোদ্দোশো টাকা।
এটার প্রাইসটা পড়বে চোদ্দোশো টাকা। আর এ হচ্ছে প্যান্টটা। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে যে কটা দেখাচ্ছি থ্রি পিস, ম্যাক্সিমাম সাইজ থাকবে ছত্রিশ থেকে একেবারে ছেচল্লিশ বডি মাপে। এই যে আরেকটা দেখেন, যার যেটা পছন্দ হবে আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। এবং দেখেন এটার হাতার কাজটা দেখেন অনেক সুন্দর। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাইয়া একটু দেখি।
অন্যটা আছে
এগুলো সব কিন্তু বুটিক্সের থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে ইস্টার্ন প্লাজা থেকে, একেবারে নতুন কালেকশনে চলে আসছে। যারা যারা নিতে চান আপনারা মার্কেটে আসলে পেয়ে যাবেন। এটা কত পড়বে?
এই প্যান্টটা
আচ্ছা, এটার প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন প্যান্টটা, প্যানেলে কিন্তু সুন্দর কাজ করা। কত পড়বে?
ষোলোশো টাকা।
এটা পড়বে ষোলোশো টাকা। পরবর্তী কালেকশন দেখাচ্ছি। আজকে সব বুটিক্স থ্রি পিসের কালেকশনগুলো দেখাচ্ছি, যেগুলো স্পেশালি থাকবে ইস্টার্ন প্লাজায়। এটাও গলার নিচে খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে, দেখতেই পারছেন। এবং প্যানেলের কাজটা একটু লক্ষ্য করেন, খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা। ওকে, এবং হাতার মতো কাজ করা থাকবে, কাটার করা। সাথে কি আছে?
অন্যটা
সাথে ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। ওড়নাটা অনেকেরই পছন্দ এবং এটা কিন্তু অ্যাকচুয়ালি এই ড্রেসটা সবাই ওড়নার জন্যই আপনারা নেবেন। ওড়নাটা খুবই স্পেশালি, খুব সুন্দর সিকোয়েন্স আর সুতোর কাজ করা। এটা কত থাকবে প্রাইস?
উনিশশো টাকা।
এটার প্রাইস পড়বে উনিশশো টাকা।
প্যান্ট
প্যান্টের নিচের প্যানেলে দেখেন স্ক্রিন প্রিন্টের কাজ করা। ওকে, সর্বশেষ ডিজাইনটা আপনাদের দেখাচ্ছি, এটা একটু দেখেন। গলার নিচে খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে। এটাও হাতার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা, রিং করা আছে হাতায়, অনেক সুন্দর, স্পেশাল, একদম স্পেশাল। নিচেও কিন্তু রিং করা আছে। আর কি আছে এটার সাথে? ওকে, ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড়। আপনাদের কিন্তু আমি ইস্টার্ন প্লাজা থেকে একেবারে নতুন কালেকশনগুলো দেখাচ্ছি, একেবারে সেরা কালেকশনগুলো।
প্যান্টটা
এই যে প্যান্টের নিচের প্যানেলে কাজ করা, কত পড়বে এটা?
সতেরোশো টাকা।
আর এটার প্রাইস পড়বে সতেরোশো টাকা। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানের পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। এখন আমি আপনাদের বোর্ড থেকে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে একটা স্ক্রিনশট রাখতে পারেন, বোর্ডে কিন্তু ডিটেলস অ্যাড্রেস দেওয়া আছে দোকানে।
এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল, বাংলা মোটরের কাছাকাছি। এবং এই মার্কেটের তৃতীয় তলা আপনারা চলে আসবেন নিউ এ প্লাস শোরুমে। এখানে আসার পর দোকান নম্বরটা আপনারা পেয়ে যাবেন তিন বাই তেত্রিশ, এই ঠিকানায় চলে আসবেন। আর ভাইয়ের নামটা একটু বলেন।
মোহাম্মদ রফিক।
মোহাম্মদ রফিক ভাই আমাদের সাথে ছিল, উনি হচ্ছে এই দোকানের অনার। সো ওনার কাছ থেকে প্রত্যেকটা ড্রেস আপনারা শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।